হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নিয়োগ সার্কুলার সম্পর্কিত বিস্তারিত আলোচনা করার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনারা হয়তো সকলেই অবগত আছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক মহাপরিচালকের কার্যালয়, পরিবহন ও বাণিজ্যিক বিভাগ, বাংলাদেশ রেলওয়েতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে সরকারি পদে তিনশো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। সরকারি পদে তিনশো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এটা প্রকাশ করা হয়েছিল তেরোই জুন দুই হাজার চব্বিশ তারিখে। তো যে পদগুলো ছিল খুবই গুরুত্বপূর্ণ পদ, এখানে চারটা পদে তিনশো আটত্রিশ জন লোক নিয়োগ করা হতো। আর প্রত্যেকটা পদে আপনাকে S S C, H S C, honours degree পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন অনুযায়ী আবেদন শেষ হওয়ার কথা আটই আগস্ট পর্যন্ত। এখানে কিন্তু সময়সীমাটা দেওয়া আছে, এখানে একই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত সময়সীমা ছিল। তো এই পদগুলোতে যারা এখনো আবেদন করেননি, যেহেতু গত আন্দোলন সময়ে অনেক সময় ব্যয়িত হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে সময়টা একটু বাড়ানো হয়েছে। সেক্ষেত্রে আর সেটি হচ্ছে এখানে দেওয়া আছে যে পূর্বের শেষ তারিখ ছিল আটই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আটই আগস্ট এটা শেষ হওয়ার কথা ছিল, সেটা বেড়ে এখন আটাইশে আগস্ট আটাইশে আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ এখানে আট তারিখ থেকে শুরু করে এখানে আবার নতুনভাবে দেওয়া আছে আটাইশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন প্রার্থীগণ। এখানে একটা ঠিকানা দেওয়া আছে যেটা ভিডিও ডেসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে, B R dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো দেখেন, ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নাই। যারা নতুন করে আবেদন করবেন সেক্ষেত্রে এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা করতে হবে। আবারও এই পদসংখ্যা নিয়ে আলোচনা করতেছি, সেটা হচ্ছে এখানে দেখেন চার নাম্বার পোস্টটা দেখেন, এখানে দেওয়া আছে ট্রেড অ্যাপ্রেন্টিস। এখানে চার নাম্বার পোস্টে দেওয়া আছে ট্রেড অ্যাপ্রেন্টিস। এখানে বিশতম গেটে আপনাকে বেতন দেওয়া হবে, যেখানে বিশ হাজার দশ টাকা বেতনটা পড়বে। এই পদের ক্ষেত্রে দুইশো আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে, যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর, তারা সকলেই আবেদন করতে পারবেন। তো এখানে দুইশো আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করা যাবে, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে ট্রাফিক অ্যাথলেটিক্স, এখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে এখানে গ্রেড দেওয়া আছে চোদ্দতম গ্রেড, চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনটা পড়বে। এখানে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যাদের বয়স তারা সকলেই আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে আসেন দুই নাম্বার পদ, এখানে দুই নাম্বার পদ দেওয়া আছে ট্রেন কন্ট্রোলার। পদের নাম দেওয়া আছে ট্রেন কন্ট্রোলার, বারোতম গ্রেড দেওয়া আছে সাতাশ হাজার তিনশো টাকা, সাতাশ জন লোক নিয়োগ করা হবে। আঠারোতম আঠারো থেকে যাদের তিরিশ বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। সকল জেলা প্রার্থীগণ আবেদন করা যাবে। তারপরে দেওয়া আছে ট্রেন এক্সামিনার, ট্রেন এক্সামিনার এখানে পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করা হবে, আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। এখানে দেওয়া আছে দ্বিতীয় দ্বিতীয় শ্রেণী বা সমমানিক সিজিপিতে স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই যে চারটা পদ দেওয়া আছে, এই চারটা পদে কিন্তু বাংলাদেশের প্রতিটা জেলা থেকে প্রতিটা জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে সরকারি পদে বাংলাদেশ রেলওয়েতে সম্পূর্ণ নতুন সার্কুলার অনুযায়ী আটাইশে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন এই চারটা পদে। যারা এখনো আবেদন করেননি আবেদন করে নিতে পারবেন, লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে।